যারা ভাইবা আছে তারা ভাইবার একটা পূর্ব প্রস্তুতি নেবেন। সেটা হচ্ছে আপনি কোথায় ইন্টারভিউ দিবেন, লোকেশনটা ভালো করে দেখে নেবেন, কিভাবে যাবেন এই জিনিসটা আগে শিওর করবেন। অনেকে রাস্তাঘাট চিনে না, তো টাইম মতো যাইতে পারে না। আর পর্যাপ্ত সময় নিয়ে বেরোবেন। ইন্টারভিউ যদি 10টায় হয়, যদি আপনি ঢাকার আশেপাশে থাকেন বা আপনার অবস্থান থেকে কাছাকাছি থাকেন, তাহলে একটা সময় নিয়ে বেরোবেন। আর যদি দেখেন আপনি ঢাকার বাইরে আছেন, তাহলে একটু প্ল্যানিং করবেন আগে যে আমি কিভাবে ওখানে আগে যাইতে পারবো। সাধারণত ভাইবার টাইমের আধা ঘন্টা আগে চলে যাবেন, সম্ভব হলে 1 ঘন্টা, না হলে মিনিমাম আধা ঘন্টা, কখনো লেট করবেন না। আর যদি মেসেজে আপনাদের কোনো ডকুমেন্ট নিতে বলে, ধরেন লাইক সিভি বলে, সার্টিফিকেটের ফটোকপি, এনআইডির ফটোকপি, কোনো ডকুমেন্ট নিয়ে যাওয়ার কথা বললে এই জিনিসগুলো আগে একটা ফাইল করে সুন্দর করে গুছাই নেবেন। এটা ফটোকপি টটোকপি করে আগের দিনই সব রেডি করে ফাইল বন্দি করে রাখবেন, যাতে কোনো কিছু ওখানে মিস না হয়। কারণ এমনও কোম্পানি হয় ভাইবার পরে বসতে বলে, যা বসেন, যাদের ভাইবা ভালো হয়েছে, সাথে সাথে ডকুমেন্ট নিয়ে সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেয়, এমনও ঘটনা আছে। তো সেক্ষেত্রে আপনি আগেই ডকুমেন্ট গুলো গুছায় রাখবেন। আর যদি ডকুমেন্ট নিতে না বলে, অ্যাটলিস্ট কলম আর একটা সুন্দর মার্জনীয় ড্রেস আপ পরে যাবেন, যেহেতু ইঞ্জিনিয়ার, সম্ভব হলে ফর্মাল পরবেন, শার্টিং করবেন, চুল টুল যদি এলোমেলো থাকে এগুলো একটু সাজাই দিবেন, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটু ক্লিন লাইনেস যেটা আর কি, বর্তমান এইচআর যেটা পছন্দ করে, একটু ক্লিন হয়ে যাবেন। আর ইন্টারভিউ কেন্দ্রে যাওয়ার পরে হয়তো আপনাকে একটা সই নিবে যে কখন আসছেন, সাইন করবেন, ক্যান্ডিডেট এনশিওর করবে যে না ওনারা আসছে। আপনাকে হয়তো এক জায়গায় বসতে বলবে, ওখানে যাই কোনো ধরনের ফোন ব্যবহার করবেন না। ফোনে যা দেখার ইন্টারভিউ গেটে যাওয়ার আগেই সব দেখে নেবেন। ওখানে ফোন সাইলেন্ট রাখবেন। জরুরি কোনো ফোন থাকলে আগে বাড়ি থেকে বলে দিবেন যে আপনারা জরুরি কোনো কিছু হলে আমাকে ফোন দিন, ভাইব্রেশন মোডে থাকবে। তাছাড়া অন্য কাউকে এরকম ভাবে ফোন ব্যবহার করা থেকে বিরত থাকবেন, কারণ প্রত্যেকটা কোম্পানির অফিসে এখন সিসি ক্যামেরা আছে, সবাই সিসি ক্যামেরা দিয়ে মনিটরিং করে আপনার গতিবিধি। এমন কিছু করবেন না যেগুলো ওনারা বিরক্ত হয়। আর রিটেন পরীক্ষা হলে তাকা দেখা দেখি তাকানো এই ধরনের কোনো কিছু করবেন না, ঠিক আছে? নিজে যা পারেন, যতটুকু পারেন ওইখান থেকে নিজের মেধা দিয়ে লিখবেন। যদি রিটেন পরীক্ষা হয় আশেপাশে তাকাতাকির দরকার নাই। আর রিটেন পরীক্ষা না হলে ভাইবার জন্য আগে একটু মন স্থির করবেন। আগে যে জিনিসগুলো আপনি দেখে আসছেন এগুলো একটু মনে মনে রিমাইন্ড করবেন ভিতরে, মানে দেখবেন যে না আমার এগুলো ঠিক আছে কিনা, এই একটু কনফিডেন্স রাখবেন। আর যেটা জানেন না, তো ধরেন ভাইবাতে এমন কিছু জিজ্ঞেস করছে আপনার জানার ধারণার বাইরে, হ্যাঁ বলবেন যে স্যার আমার আসলে জানি, অথবা এই মুহূর্তে মনে পড়ছে না, অথবা আমার ধারণা নাই। উল্টা পাল্টা কথা বলিয়েন না, মানে যেটা আপনি জানেন না সেটা সম্পর্কে বলতেছেন, ওনারা হয়তো জানতে পারে, যে বলবে যে আপনি তো ভুল বলতেছেন, জানেন না সেটা জিনিস একটা, বলেন যে জানি না, ভুল বলবেন না। যেটা জানেন না স্যার আমি জানি না, অথবা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। আর যেটা জানেন শর্টকাটে কনফিডেন্টলি বলবেন, বেশি লম্বা করিয়েন না, তাহলে আবার বিরক্ত হয়ে যাবে, ঠিক আছে? কলম প্লাস আপনার আনুষঙ্গিক যে জিনিসপত্র থাকে ওইরকম কিছু প্রিপারেশন নিয়ে যাবেন আর কি, ঠিক আছে? আশা করি এই জিনিসগুলো মেনটেন করলেই আপনি একটা সুন্দর ভাইভা দেওয়ার মতো পরিবেশ বজায় রাখতে পারবেন।
ধন্যবাদ আশরাফুল ভাইকে, অনেক চমৎকার ভাইবা নিয়ে উপস্থাপন করেছেন। আশা করি যেহেতু আমাদের এই কথাগুলো আমাদের অন্যান্য প্ল্যাটফর্মে চলে যাবে, আশা করি সবাই ওখান থেকে উপকৃত হতে পারবেন। আচ্ছা, আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমরা 1-2 মিনিটের মধ্যে শেষ করে দেব। কারো কোনো প্রশ্ন আছে?
জি ভাই, আমি ব্যাক করছিলাম নামাজ পড়ে।
আচ্ছা, আপনার বিষয়ে আশরাফুল ভাই ওই যে ব্রাদার্সের ওইটা বলছেন তো, ওইটা রেকর্ড হয়েছে, আমরা রেকর্ডটা দিয়ে দিব, ওখান থেকে দেখে নিয়েন, যেহেতু আমাদের সময় কম। আরও বিস্তারিত আমি ইনশাল্লাহ ইনবক্সে কথা বলবো আর কি। আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা।
আচ্ছা দুলাল ভাই, আমাকে তো সিভি নিয়ে যেতে তো বলে নাই, বুঝছেন?
জি বলেন।
তো সেক্ষেত্রে কি নিয়ে যাওয়াটা কি ভালো হবে নাকি নর্মালি?
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে সবাইকেই তো বলছি, আপনারা সব সময় অরিজিনাল ডকুমেন্টগুলো ব্যাগে রাখবেন না। সব সময় ব্যাগের মধ্যে আপনার এই পর্যন্ত যতগুলা ট্রেনিং করছেন, সরকারি বেসরকারি বা যত ধরনের সার্টিফিকেট অর্জন করে, প্রত্যেকটা ফটোকপি করে ব্যাগের মধ্যে রেখে দিবেন। সিভি এক দুইটা তিনটা ফটোকপি করে রেখে দিবেন। এগুলা অনেক কোম্পানি, এখনকার কোম্পানিগুলা বলে না যে সিভি নিয়ে আসেন। এখনকার কোম্পানিগুলো কারণ ওরা বিডি জবস থেকে সিভি পেয়ে যায়, লিঙ্কডইন থেকে পেয়ে যায়, বা নর্মাল আপনার যে ইমেলে সিভি ওটা পেয়ে যায়, ওগুলা থেকে ওরা কন্টিনিউ করে। এখন আর আগের যুগ নাই, আগে তো আমরা খামটাম নিয়ে নিয়ে, এগুলো এখন চলে না। যা দেখবেন যে আপনার সিভি নিয়ে বসে আছে এই স্যাররা, ভাইভাতে গিয়ে দেখবেন, তো এগুলো হয় না। তারপর নর্মালি সবসময় রাখার চেষ্টা করবেন, কখন কোথায় প্রয়োজন হয় বলা যায় না, বুঝতে পারছেন?
জি ভাই।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দেন। আর আপনাদের এই আজকের যে প্রোগ্রামে যত ভিডিও সবগুলো আমাদের ইউটিউবে চলে যাবে, আপনারা যারা আগে ছিলেন না ওইখান থেকে দেখে নেবেন। আশা করি আরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আশরাফ ভাইকে ইনবক্স করতে পারেন, উনি ফ্রি টাইমে আপনাদেরকে রিপ্লাই দিবে বা আমাকে করবেন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আগাইলে ইনশাল্লাহ আমাদের মধ্যে একটা ভালো কমিউনিটি তৈরি হবে। আর সবার জন্য আবারও দোয়া রইল, আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দেন। যেহেতু কোম্পানি ডাকছে, অবশ্যই আপনাদের মধ্যে কিছু আছে যার কারণে আপনারা শত শত ইঞ্জিনিয়ারদেরকে ক্রস করে আপনারা ইন্টারভিউতে উপস্থিত হওয়ার একটা মন মানসিকতা আপনাদের তৈরি হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।